আজকে আপনাদেরকে কিছু নাচের সেট দেখাবো। প্রথমে ওড়িশি দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে ওড়িশির সীতাহার। এই ফুল সেটটা সাতটা আইটেম হয়ে থাকে। এটা হচ্ছে আপনার নেকলেস, দেখতেই পাচ্ছেন নেকলেস এটা। এরপরে দেখতে পাবেন কোমরের বিছা। কোমরের বিছাটা লাল সুতার উপরে হয়ে থাকে, সুন্দর একটি বিছা। এরপরে আপনাদেরকে দেখাবো টিকলি। এটা হচ্ছে মাথার টিকলি, এর সাথে থাকছে এক জোড়া কানের পাশা। এরপর আপনাদেরকে দেখাবো দুই হাতের বাজু। এটা আপনার এক জোড়া পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই হাতের বাজু। এরপর আপনাদের আপনাদেরকে দেখাবো দুই হাতের চুড়ি। চুড়ির তিনটা সাইজ হবে, ছোট, বড়, মাঝারি, তিনটা সাইজ পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো গোল্ডেন ওড়িশি সেট। ফার্স্টে সীতাহার, এটা অনেক সুন্দর দেখতে। এরপর আপনাদেরকে দেখাবো নেকলেস। এটা হচ্ছে ছোট গলার নেকলেস। এরপরে দেখাবো কোমরের বিছা। এরপরে দেখাবো একজোড়া কানের পাশা। এই পুরো সেটটায় সাতটা আইটেম হয়ে থাকে। এটা হচ্ছে টিকলি। এরপর দেখাবো আপনার এক জোড়া বাজু দুই হাতের জন্য। লাস্টে যেটা দেখাবো এক জোড়া চুড়ি। এটা তিনটা সাইজ হয়ে থাকে, ছোট, বড়, মাঝারি, যাদের যেটা লাগবে নিতে পারবে। এখন আপনাদেরকে দেখাবো একটা গর্জিয়াস বেল্টের সেট। এটা হচ্ছে আপনার সীতাহার, অনেক গর্জিয়াসের ভিতরে, আর এটা পুরোটাই হাতের কাজ করা। দেখতেই পাচ্ছেন পুরোটাই আপনার হাতের কাজ করা। এটার সাথে একটা নেকলেস থাকবে, সুন্দর নেকলেসটা, এটাও হাতের কাজ করা। এটার সাথে মোট সাতটা আইটেম হয়ে থাকে, তার ভিতরে আপনার নেকলেস পাচ্ছেন, সীতা পাচ্ছেন। এখন দেখাচ্ছে আপনাকে বেল্ট। এটাও অনেক গর্জিয়াসের ভিতরে একটা বেল্ট, জাস্ট দেখেন অনেক সুন্দর একটা বেল্ট পেয়ে যাবেন। এছাড়াও আপনার এটার সাথে থাকছে গর্জিয়াস এক জোড়া ঝুমকা, সুন্দর এক জোড়া ঝুমকা পেয়ে যাবেন। এছাড়াও থাকছে এটার সাথে টিকলি। পুরো সেটটাই হাতের কাজ করা। এক জোড়া বাজু পাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে বাজু। এর সাথে আপনি পাচ্ছেন এক জোড়া চুড়ি। চুড়ির তিনটা সাইজ হবে, ছোট, মিডিয়াম আর হচ্ছে বড় সাইজ। যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন।